বাঙালি একাই 100, কিন্তু 100টা বাঙালি এক নয়।
এবার আরজিকর ঘটনার প্রতিবাদে যেখানে গোটা ভারতবাসী উত্তাল, সাধারণ জনগণের পাশাপাশি মিডিয়ার সকল অভিনেতা অভিনেত্রী নেমেছেন মাঠে, সে সময় ঘরে চুপ করে বসে আছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। এই আন্দোলনের শুরু থেকে আজ অবধি আন্দোলনে এ নিয়ে প্রতিবাদ করা তো দূর, কোনো কথাই বলেনি তিনি। তাই তো এবার কোয়েলকে নিয়ে সমালোচনা করলেন অভিনেতা দেব। দেব বলেন, বাঙালি সবসময় একটা কথা বলে যে বাঙালি একাই 100, কিন্তু বাঙালি একাই 100 নয়, 100টা বাঙালি এক নয়। তাই বুঝি কেউ কেউ সুবিধা ভোগ করার জন্য এখনও ঘরে বসে আছেন। দেব যে কোয়েলকে উদ্দেশ্য করে কথা বলেছেন তা সকলের কাছে স্পষ্ট, কারণ এ কথা দেব বলার আগে সাংবাদিক দেবকে জিজ্ঞেস করেছিল, মাঠে সকলকে দেখা গেলেও কোয়েল মল্লিক বা তার পরিবারের কাউকে দেখা যায়নি, এ নিয়ে আপনি কি বলবেন? সাংবাদিকের এমন প্রশ্নকে দেব প্রথমে এড়িয়ে গেলেও পরে কথার ছলে কোয়েল মল্লিককেও এই কথা শুনিয়ে দেন। তো বন্ধুরা, কোয়েল মল্লিককে উদ্দেশ্য করে দেব এ কথা বলে ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।